আমরা এখন স্নান করে রেডি হয়ে যাচ্ছি কাছে পিঠে সব জায়গাগুলো দেখতে।
কি এনার্জি, কালকে সারা রাত ঘুমাইনি বুঝেছো? এখন আবার যাচ্ছি রোদ্দুরের মধ্যে ঘুরতে।
ঘুরতেই তো এসছি তাই না বলো?
তালা তো ওইখানে রেখেছি।
এই দেখো কিরকম লাগছে জানিও আমাকে আর মাকে। মা পরেছে দেখো লাল কালো কুর্তি, আর আমি একটা জিন্স আর টপ পরেছি। চলো কোথায় কোথায় ঘুরছি তোমাদের দেখাবো। এই যে আমরা সবাই বেরিয়ে গেছি। ওই দেখো আমার দেওয়ারে ভাই দেখা,
কতগুলো বাস দাঁড় করানো, একটা দুটো
আয়ুষা দেখা।
চারটা
আমরা এখন যাচ্ছি সামনের সাইট সিন দেখতে।
আটটা।
ও চলো পরে আবার দেখা হবে।
আর কে ট্রাভেল।
কত বাস দাঁড়িয়েছে পরপর। ঘুরতে বেরিয়ে যদি এরকম ওয়েট করতে হয়, দেখো বৃষ্টি পড়ছে কি হারে।
বোমলা চায়ের দোকানটা কই? বোমলা চায়ের দোকানটা
হ্যাঁ একটা পার্ক। আমরা এখন সবাই টোটোতে উঠে গেছি। এই সবাই টোটোতে উঠে গেছি। বৃষ্টি হচ্ছে আর আমরা এখন ঘুরতে যাচ্ছি। বৃষ্টিটা থেকে থেকে হচ্ছে, কমছে আবার হচ্ছে, এখন আবার হচ্ছে। এই দেখো এটা হচ্ছে ফার্স্ট অ্যাকোয়ারিয়াম, দেখেছো? এই দেখো বৃষ্টিতে ভিজে ভিজে ঘোরারও একটা মজা আছে তাই না? ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আর আমরা ঘুরছি। এই দেখো ভেতরে জানি না ফোন অ্যালাউ আছে কিনা, তো তোমাদের তিমি মাছ এটা, তো তিমি মাছটাই দেখালাম। মাছ তো নেই, শুধু হাড়। এই দিক দিয়ে টিকিট কাটতে গেছে। এই দেখো এটা বাইরেটা। আমরা এখন এসেছি সায়েন্স সিটি দেখতে। দেখো বৃষ্টি পড়ছে তাও সায়েন্স সিটিতে। তো বৃষ্টি হচ্ছে, মা তো দেখলে টিকিট কাটছে। চলো তোমাদের বাইরে গিয়ে দেখাচ্ছি কি আছে। আমরা এখন আইসক্রিম খাচ্ছি, এখন ঢুকবো অমরাবতী পার্কে। আইসক্রিম খাচ্ছি অমরাবতী পার্ক।
যখন দীঘা এসেছিলাম এই পার্কটা না বন্ধ ছিল, কাজ চলছিল, মানে এই পার্কটা অনেকটাই পুরনো, কিন্তু তখন কোনো একটা কাজ চলছিল বলে ঢুকতে পারিনি। আর এই ফুলগুলো দেখো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি ভালো করে। এই ফুলগুলো যদি তোমরা কেউ নাম জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। দেখো কি সুন্দর হয়ে রয়েছে ফুলগুলো, আমার তো খুবই ভালো লাগলো। কি ফুল তোমরা কেউ জানলে অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো লাইন ধরে হয়েছে। এর মতো এইটুখানি ঘুরলাম, তো চলো টাটা, আবার বিকেলে তোমাদের সাথে দেখা হবে। খুব খিদে পেয়ে গেছে, এখন বারোটার মতো বাজে, তো এখন গিয়ে একটু ফ্রেশ হয়ে নাই খাবো না একটু ঘুম দেবো, তারপরে খাবো। চলো টাটা। মা এখানে খরগোশ আছে।
চলে এসেছি।
আর এখন বাজে দেড়টা, তো এখন আমরা খেতে যাব, আর খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো, তারপর আবার বিকেলে বিচে যাব। তো চলো খেয়ে আসি। এখন যাচ্ছি খেতে, তো চলো দুপুরে মেনুগুলো তোমাদের দেখি।
দুপুরের মেনু আজকে হলো এখানে মুগের ডাল, আলুর চিপস, এঁচোড় চিংড়ি, আর আছে এখানে কাতলা সর্ষে দিয়ে করেছিল, খুব ভালো হয়েছিল খেতে, আর চাটনি সাথে পাঁপড়। আর বিকেলবেলা আমরা আর ঘুরতে যেতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। এখন বাজে রাত্রির দশটা, তো আমরা খেতে যাচ্ছি। রাত্রির মেনুতে ছিল ডিমের ডেবিল, স্যালাড, সস আর পাতলা করে মুসুর ডাল, বেগুনি, সাথে মুরগির মাংস। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে কালকে দেখা হবে নতুন একটা ব্লগে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। Tata, good night. কালকে যাবো নতুন একটা জায়গায়।